Hello everyone, welcome back to my channel. আজকের আমি মুসুরির ডাল আর মাছের ডিম দিয়ে একটা বড়া ভাজি করব। এর জন্য এখানে আমি ডিম নিয়েছি মাছের, আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে বোম্বাই কুচি। এরপর আমি নিয়েছি মুসুরির ডাল, হালকা বেটে নিয়েছি। এবার আমি ডিমের ভিতরে মুসুরি ডাল বাটা দিয়ে দেব। এখানে মুসুরি ডালটা একদম মিহি করে বাটা যাবে না। তারপর আমি এখানে এক এক করে প্রত্যেকটা মশলা দিয়ে দেব। প্রথমে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা কুচি দিয়েছি, রসুন দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এরপরে দেব লবণ, হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে একটু মাখিয়ে নেব। মাখা হয়ে গেছে। এরপর এর ভিতরে আমি দুই চামচ ময়দা দেব। ভালো করে মেখে নেব। এই যে মাখা হয়ে গেছে। এরপর এর ভিতরে আমি অল্প মরিচের গুঁড়ো দিয়ে দেব। মরিচের গুঁড়ো দিয়ে আবার মেখে নেব। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা একটু ফুটে ওঠার পর আমি এখানে দিয়ে দেব এক এক করে বড়াগুলো সাজিয়ে। এই যে আমার প্রায় দেওয়া হয়ে আসতেছে। আমি এখানে একবারই দিয়ে দেব। এই যে বড়া আমার এক পাশ হয়ে গেছে, আমি উল্টে অন্য পাশ দিয়েছি, দিয়ে এই যে নামিয়ে নিয়েছি মুসুরির ডাল মাছের ডিমের বড়া। Okay, thank you.